বন্ধুরা, এই প্রাইমারি ই প্রাইমারি স্কুল সিস্টেম যার জন্য এর আগে আপনাদেরকে আমি ডেস্কটপ থেকে দেখিয়েছি কিভাবে যেতে হয়, আজ দেখাবো মোবাইল থেকে। তো মোবাইল থেকে যাওয়ার জন্য আপনাদের প্রথমে মোবাইলের ক্রোম ব্রাউজার থেকে ডায়াল করতে হবে, ব্রাউজ করতে হবে W W dot D P E dot gov dot B D এটি লিখে ক্রোম ব্রাউজারে আপনাকে গো চাপতে হবে। তারপর একটা পেজ চলে আসবে প্রাথমিক বিদ্যালয় অধিদপ্তরের, বাংলাদেশ বাংলাদেশ সরকারের প্রাথমিক শিক্ষা অধিদপ্তর চলে আসছে। তো এই পেজটার নিচের দিকে আপনি এই পেজটার নিচের দিকে ই প্রাইমারি স্কুল সিস্টেম পাবেন। সেই স্কুল সিস্টেমে আপনার আপনি ক্লিক করলেই একটা নতুন পেজ চলে আসবে। তো নতুন পেজ চলে আসছে। এখানে হচ্ছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ই প্রাইমারি স্কুল সিস্টেম। আপনাকে এখানে ঢাকাতে, রাজশাহীতে, খুলনাতে মানে বিভাগগুলো দেওয়া আছে, সেই বিভাগে ক্লিক করতে হবে। আপনি যে বিভাগে আছেন সেই বিভাগে ক্লিক করতে হবে। তো আমি ঢাকাতে ক্লিক করলাম। এরপর চলে আসলো একটি পেজ। এখানে লিখতে হয় ইউজার আইডি এবং পাসওয়ার্ড। তো ইউজার আইডি সাধারণত বিদ্যালয়ের ইএমআইএস নাম্বার এবং পাসওয়ার্ড উপজেলা শিক্ষা অফিস থেকে প্রত্যেকটা বিদ্যালয়কে দেওয়া হয়ে থাকে। আপনি যদি আপনার পাসওয়ার্ডটি না পেয়ে থাকেন, আজই উপজেলা শিক্ষা অফিসে যোগাযোগ করে আপনার পাসওয়ার্ডটি নিয়ে যান। তো ইউজার আইডি আমি ইউজার আইডি আমি একটা বিদ্যালয়ের জন্য আমার ইউজার আইডি আমি দিয়ে দিচ্ছি। তো ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা দেওয়ার পর আপনাকে লগ ইন করতে হবে। লগ ইন করলেই আপনার এই প্রাইমারি সিস্টেমে চলে আসলেন। তো এখন আপনাকে আপনি যদি আপনার বিদ্যালয়ের শিক্ষার্থী তথ্য বা ছাত্রছাত্রী তথ্য আপডেট করতে চান, তাহলে আপনাকে শিক্ষার্থী ব্যবস্থাপনা, বাম পাশে যে বারটি দেখা যাচ্ছে ব্লু কালার, সেখানে শিক্ষার্থী ব্যবস্থাপনায় আপনাকে ক্লিক করতে হবে। তবে মোবাইল সাইটে মোবাইল থেকে আপনি সরাসরি ক্লিক করলেই পেজটি চলে আসবে না, সেজন্য আপনাকে ওখানে ক্লিক করার সাথে সাথে চাপ দিয়ে ধরে থাকতে হবে এবং তারপর একটি বার চলে আসবে। আবার দেখাচ্ছি, দেখেন কিভাবে শিক্ষার্থী ব্যবস্থাপনা এখানে আপনি ক্লিক করার সাথে সাথে চাপ দিয়ে ধরে থাকলেন, তারপর আসলে শ্রেণীভিত্তিক ছাত্রছাত্রীর সংখ্যা, এইটাতে ক্লিক করলেই আপনার এই পেজটা চলে আসলো। এখানে আপনার ঠিকানা সহ বছর দেওয়া থাকবে, সিলেক্ট, সে বছরের সিলেক্ট, এখানে আপনি সিলেক্ট দুই হাজার বিশ সাল, তো দুই হাজার বিশ সাল সিলেক্ট করলেই আপনার এই বছরের ছাত্রছাত্রীর তথ্য কীভাবে আপডেট করা যায় সেই পেজটা চলে আসবে। এখানে আপনি আপনার শ্রেণী ভিত্তিক ছাত্র এবং ছাত্রীর সংখ্যা তার এবং মোট দিলেই আপনার এন্ট্রি এন্ট্রি করতে হবে। তো ছাত্র সংখ্যা আমি দিলাম প্রাক প্রাথমিক নয়, ছাত্রী সংখ্যা ছাত্র সংখ্যা দশ, ছাত্রী সংখ্যা নয়, টোটাল উনিশ, এবং লেখার পর আমি সাবমিট বাটনে ক্লিক করলাম। ক্লিক করে আপনার তথ্য সফলের সাথে সংগৃহীত হয়েছে, আপনার তথ্য আপডেট হয়ে গেল। তো এইভাবেই এই প্রাইমারিতে ছাত্রছাত্রীর তথ্য আপডেট করতে হয়। নেক্সট টাইম নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। বন্ধুরা, এই প্রাইমারি এই প্রাইমারি স্কুল সিস্টেম যার জন্য এর আগে আপনাদেরকে আমি ডেস্কটপ থেকে দেখিয়েছি কিভাবে যেতে হয়, আজ দেখাবো মোবাইল থেকে। তো মোবাইল থেকে যাওয়ার জন্য আপনাদের প্রথমে মোবাইলের ক্রোম ব্রাউজার থেকে ডায়াল করতে হবে।